Hi friends, good morning. এখন আমি বানাবো আলু পটলের তরকারি। কী কী নিয়েছি একটু দেখিয়ে দিই। এখানে আমি হাফ কিলো পটল এইভাবে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চারটে বড় সাইজের আলু এইভাবে পটলের সাইজে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো বড় সাইজের টমেটো কেটে ধুয়ে নিয়েছি। কিছুটা ছোলা, গোটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি হাফ বাটি মতো। এখানে আদা, কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এখানে নিয়েছি সানরাইজের হিং, একটু চিনি, তেজপাতা আর সানরাইজের পাঁচফোড়ন। এখানে আছে ফরচুনের সর্ষের তেল, নুন, এভারেস্টের কিচেন কিং মশলা, এভারেস্টের ধনে গুঁড়ো, এভারেস্টের জিরে গুঁড়ো, এভারেস্টের হলুদ গুঁড়ো, সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো। চলুন এবার রান্না শুরু করি। কড়াই খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি প্রথমে পটলটা একটু ভেজে নেব। কড়াইতে দিলাম ফরচুনের সর্ষের তেল। কাকগুলো জ্বলছে দেখছেন, সঙ্গে সঙ্গে তেল গরম হয়ে গেল। এটাই গ্যাসে কত সময় লাগে। কড়াইতে দিলাম কেটে ধুয়ে রাখা পটল। পটলটা এত কচি, আমি খোসা তুলিনি, শুধু ঘষে নিয়েছি। পটলটা খুব সুন্দর, দেখুন বীজ হয়নি, পুরো কচি। একটু নুন দেবো, একটু অল্প পরিমাণ আন্দাজ মতো, আর একটু এভারেস্টের হলুদ গুঁড়ো দেবো ওই পরিমাণ মতো। একটু ভাজা হোক, আমি দু মিনিট ঢাকা দিলাম। পটলটা ভাজা হোক, আমি গুঁড়ো মশলাগুলো রেডি করে নিই। একটু জল দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, ধনে গুঁড়ো দিলাম এভারেস্টের ওই হাফ চামচ মতো, এভারেস্টের হলুদ গুঁড়ো দিলাম আন্দাজ মতো, হাফ চামচ মতো।
হলুদ গুঁড়োটা একটু বেশি দিলাম, প্রায় এক চামচ মতো। এভারেস্টে জিরে গুঁড়ো দিলাম পরিমাণ মতো, আন্দাজ মতো, হাফ চামচ মতো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ। আর একটা মশলা এভারেস্টের কিচেন কিং মশলা, এটা সেদিন দেখিয়েছিলাম আপনাদেরকে, পনির রান্না দিয়েছিলাম নিরামিষ রান্নাতে। এটা ওই হাফ চামচ মতোই দেবো। আজকে জলে গুলিয়ে দেবো মশলার সাথে। এবার আমি খুব ভালো করে এভাবে আঙুল দিয়ে আর একটু জল দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। হুম, দেখুন আর একটুও দলা দলা নেই, দানা দানা নেই, পুরো পেস্ট হয়ে গেছে। ব্যাস ব্যাস, এবার পটলটা দেখি, খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এর আগেও একবার ঢাকা খুলে দেখলাম, দেখুন পুরো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার পটল ভাজাটা তুলে নেব। পুরো তাড়াতাড়ি ভাজা হলো, একটু মশলাটা রেডি করতে করতে পটলটা ভাজা হয়ে গেল। আর গ্যাসে করলে কতক্ষণ সময় লাগে। এই গরম পড়ছে এখন, পটলটা ভালো লাগে খেতে। এই পটল পটল ভাজা, পটল ভাজা যে তেলটা ছিল ওর সাথে আমি আরও সর্ষের তেল দিলাম, একটু বেশি করে দিলাম, স্পাইসি করে করবো তরকারিটা। তেল গরম হয়ে গেছে, তেলে দিলাম ছোট্ট ছোট্ট চারটে তেজপাতা, তেজপাতাগুলো ছিঁড়ে দিলাম। আর দিলাম সানরাইজের পাঁচ ফোড়ন। তেজপাতা পাঁচ ফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিলাম সানরাইজের হিং। নিরামিষ রান্নায় আপনারা তো জানেন হিংটা কি ভালো লাগে খেতে, আর খাওয়াও খুব ভালো। কেটে ধুয়ে রাখা আলু, এত সুন্দর হিঙের গন্ধ ছাড়ছে, কাঠগুলো জ্বলছে দেখছেন, মানে সামলানো যাচ্ছে না। রাজা অনেক সরু সরু করে কেটে দিয়েছে কাঠগুলো, এক্ষুনি হয়ে যাবে তরকারিটা। তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হয়ে গেল, তেজপাতাটা পাঁচফোড়নটা সঙ্গে সঙ্গে ভাজা হয়ে গেল, হিংটাও ভাজা হয়ে গেল। আলুটা একটু ভাজা হোক, দু মিনিট ঢাকা দেবো।
আলু একটু ভাজা হয়ে গেছে, এবার দেব ছোলা ভেজা। ছোলা ভেজাটা একটু ভাজা হয়ে গেছে, এবার দেব আদা পাকা কাঁচা লঙ্কা বাটা। পরে একটু জল দিয়ে ধুয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু দেওয়ার পরে যে পেস্টটা বানালাম, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওই পেস্টটা দিলাম। পরে আমি সব জল দিয়ে ধুয়ে নেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু কষাবো ভালো করে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা জিরে, আদা কাঁচা লঙ্কা বাটা সব ভালো করে কষিয়ে নেব, কষবো। তেল ছেড়ে ছেড়ে আসলে তখন বুঝবো কষা হয়ে গেছে। এবারে দেবো কেটে ধুয়ে রাখা টমেটো, দেশি টমেটো, বেশ টক টক হয়, হাইব্রিড না। আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু ভালোভাবে কষা হোক। আমি দু মিনিট ঢাকা দেবো। আমি এর আগেও একবার ঢাকা খুলে দেখলাম, দেখুন কিছু তেল ছেড়ে ছেড়ে এসছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। আলুও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে দেবো ভেজে রাখা পটল, আর দেবো স্বাদ মতো চিনি। আরও ভালো করে কষিয়ে নেব। দু মিনিট ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো জল দেবো। আমার হাতটা পুরো গরম হয়ে যাচ্ছে, উনুনটা এত ভালো জ্বলছে।
আমি মশলাগুলো ধুয়ে একটু জল দেব। আদা কাঁচা লঙ্কা বাটাটা মিক্সি জায়গাটা ধুয়ে আর বাটিতে যে পেস্ট বানালাম ওই পেস্টটা ধুয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে হিঙের আর এভারেস্টের কিচেন কিং মশলার। আমি অনেকক্ষণ ধরে কষালাম, আলুও অনেকক্ষণ ধরে কষলাম, আলুও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো পরিমাণ মতো জল, একটু ঢাকা দিলাম। এর আগেও আমি একবার ঢাকা খুলে দেখলাম, আর একটু দেখছি এখন। আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলটা কমুক, তারপর নামিয়ে দেব। এবার দিলাম সানরাইজের শাহি গরম মশলা গুঁড়ো, আরও দু মিনিট ঢাকা দিলাম। আর দেখুন এখানে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। এখন বড় হাঁড়িতেই ভাত করি, তাহলে ভাতটা রাত্রেও কিছুটা থেকে যায়। আমি গরম পড়ে গেছে, ভাতটা খারাপ লাগে না। এই কাঠগুলো জ্বললেই ব্যাস, আর জাল লাগবে না। তারপর তরকারিটা নামিয়ে নেব। আর গ্যাসে করেছি আপনার ডাল, উচ্ছে আলু সেদ্ধ আর বেগুন ভাজা। আর উনুনে করলাম ভাত আর আলু পটলের তরকারিটা এখন বানাচ্ছি। আমি এতক্ষণ কাঠ দিইনি, ওই আংড়াতে আংড়াতেই হচ্ছিলো অল্প অল্প আঁচে। এরকম করে করলে ভালো সেদ্ধ হয়, সুসেদ্ধ হয়। ব্যাস হয়ে গেছে রান্না, এবার নামিয়ে নেব।
রেডি আমার আলু পটলের তরকারি। আপনারা তো দেখলে উনুনে কত তাড়াতাড়ি হলো। গরমকালের দিনে দেখবেন আলু পটলের তরকারি খেতে খুব সুন্দর লাগে। আর আমি একটু ঝোল ঝোল করলাম, কারণ রাজা আসলে তো একটু ঝোল ঝোল ভালোবাসে। আপনারা বানাবেন গরমকালে, এখন পটল উঠছে, অনেক বাজার পটল পাওয়া যায়, একটু দাম বেশি, এবার আস্তে আস্তে দাম কমে যাবে। আপনারা প্লিজ বানাবেন। আর যারা আমার রান্না দেখেন প্লিজ আমাকে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.